Hey hello, welcome back to my channel TumpaaTarot চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করবো আজকে আমি ট্যারো কার্ড রিডিং। প্রতিদিনকার কার্যক্রম সেটা কি, সেটা হচ্ছে কারেন্ট ফিলিংস। দেখবো তোমার প্রিয় মানুষটার কারেন্ট ফিলিংস কি, অফকোর্স তোমাকে নিয়ে সে কি ফিল করছে এবং তার মন এবং মস্তিষ্কের মধ্যে কী চলছে সেটা আমি রিডিংয়ের মাধ্যমে তোমাদেরকে জানাবো। আচ্ছা, আমি একটা কথা বলছি তোমাদের, আমার মনে হয় তোমাদের সাথে শেয়ার করা উচিত। কথা হচ্ছে এই, আজ সকালে আমার একটা দিদি আমাকে ফোন করেছিল। সে আমার থেকে রিডিং নেয়, কন্টিনিউ রিডিং নেয়। তো আমাকে বলছে যে আচ্ছা টুম্পা, তুমি যে কালকে বললে যে, নাম বলছি না দিদির, খুব ভালো, খুব আমার সাথে খুব ভালো আর কি ক্লায়েন্ট, কিন্তু ভীষণ ভালো, দিদি বোনের সম্পর্ক খুব ভালো আর কি। সে আমাকে খুব ভালোবাসে, আমি তাকে খুব ভালোবাসি, শ্রদ্ধা করি এবং ভালোবাসি। তো সে আমাকে বলছে, আচ্ছা টুম্পা, তুমি যে বললে এটা ক্রাশের জন্য দেখা যাবে না, কিন্তু এনার্জি তো মিলছে, এনার্জি মিলছে এবং আমার মনে হয় এনার্জি, আমার সাথে তো এনার্জি মিলছে, তাহলে কি করবো? তা আমি কথাটা ভেবে দেখলাম, কারো যদি এনার্জি মেলে, ক্রাশের সাথে যদি এনার্জি মেলে, তাহলে সে না দেখার তো কিছুই নেই। যে হ্যাঁ দিদি, তোমার যদি এনার্জি মিলে থাকে তাহলে তো তোমার রিডিংটা অবশ্যই তোমার জন্য। এখানে থামিয়ে একটা কথা বলছি, দেখো প্রত্যেকের মধ্যে, প্রত্যেকের মনের মধ্যে একজন স্পেশাল কেউ থাকে, ভালোবাসার মানুষ, ঠিক আছে, ক্রাশ বলো, ভালোবাসার মানুষ বলো। এবং আমি ভাবলাম ব্যাপারটা, এটা আমি উপলব্ধি করলাম, আমি ভাবলাম যে সে যদি তার কথা ভেবে রিডিংটা দেখে ক্ষণিকের জন্য যদি তার ভেতরে একটুখানি খুশি জন্মায়, তাহলে অসুবিধা কোথায়? কোনো তো অসুবিধা নেই না। মানে আমাদের এই যাকে বলে ব্যস্ত ভরা জীবনে, আমাদের এই ব্যস্ত ভরা জীবনে যেখানে চারিদিকে অশান্তি, হিংসা হিংসি, রেষারেষি, মানে প্রতিযোগিতা, সেখানে যে দাঁড়িয়ে থেকে, সেই মানে সময় দাঁড়িয়ে থেকে যদি কেউ সামান্য একটা রিডিং দেখে যদি কিছুটা শান্তি, মানসিক বা আত্মিক শান্তি উপলব্ধি করে, তাহলে why not, ক্ষতি কোথায়? এখানে তো ক্ষতি কিছুই না। তাই আমি বলছি রিডিংটা কিন্তু সকলের জন্য, কারণ কারোর মনের মানুষ মনে থাকতেই পারে, তার কথা ভেবে যদি কেউ রিডিংটা দেখে তার যদি মনে হয় এনার্জিটা ম্যাচ করেছে, তো সে দেখতেই পারে। তার যদি মানসিক শান্তি অনুভব হয় তাহলে সে দেখতেই পারে, না দেখার কিছু নেই, ঠিক আছে। ধরো কারণ মনে ধরো কেউ রয়েছে, এই মতো যেটা বললাম, ধরো সে তাকে ভেবে দেখছে, তার তো ক্ষণিকের জন্য তার কথা ভেবে মনে একটা আনন্দ অনুভব হবে, ঠিক আছে, সেটা এক প্রকারের হিল হচ্ছে। যদি সে হয়ে থাকে অসুবিধা কোথায়? তো রিডিংটা সকলের জন্য, ঠিক আছে। তোমার প্রিয় মানুষটা প্রিয় মানুষ যে কেউ হতে পারে, তুমি সকলের জন্য দেখো, কারণ ব্যাপারটা আমি উপলব্ধি করলাম, তাই তোমার কাছে শেয়ার করলাম। তো চলো দেখবো তোমার প্রিয় মানুষটার কারেন্ট ফিলিংস কি, অবশ্যই তোমাকে নিয়ে কি ফিল করছে, ঠিক আছে। তো চলো কথা না বাড়িয়ে আমি গ্রুপ দেবো। আচ্ছা গ্রুপ আজকে আমি এখান থেকে দেবো, ঠিক আছে, থেকে আমি গ্রুপ দেবো, উল্টো না সোজা দেখে নি। হ্যাঁ আচ্ছা, এখান থেকে গ্রুপ দেবো।
বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নং কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। চলো দেখো তোমার প্রিয় মানুষটার কারেন্ট ফিলিংস কি, এখান থেকে গ্রুপ দেবো। আচ্ছা, আজকে কিন্তু অনুরাধা নক্ষত্রে এই সন্ধ্যে না না বিশাখা নক্ষত্রে সন্ধে মানে রাত্রির 8টা 25 মিনিট অবধি মনে হয় বিশাখা নক্ষত্রে চন্দ্রদেব ছিল। এবার বিশাখা থেকে বেরিয়ে অনুরাধায় প্রবেশ করেছে। অনুরাধায় আজ রাত, কাল সারাদিন এবং সন্ধ্যা অবধি অনুরাধা নক্ষত্রে কিন্তু চন্দ্র থাকছে। আচ্ছা, অনুরাধা নক্ষত্র কিন্তু এতে পড়ে, স্করপিওতে পড়ে, মানে বৃশ্চিক রাশিতে পড়ে, ঠিক আছে? বৃশ্চিক রাশিতে চন্দ্র। দেখবে বৃশ্চিক রাশিতে চন্দ্র তোমার প্রিয় মানুষটার মন মানসিকতা, মানে আজকে সে কি ফিল করে। আচ্ছা, বৃশ্চিক রাশিতে কিন্তু চন্দ্র দেবতা নিচ হয়, নিচ রাশি কিন্তু বৃশ্চিক, ঠিক আছে? নক্ষত্র হচ্ছে কার? অনুরাধা নক্ষত্র হচ্ছে স্যাটার্ন, শনিদেবের নক্ষত্র হচ্ছে অনুরাধা। আর কালকে রাত্রের পর যাবে, মানে সন্ধ্যের পর যাবে জ্যেষ্ঠা নক্ষত্র, জ্যেষ্ঠা হচ্ছে বুধের নক্ষত্র। আচ্ছা, কালকে তোমরা বলতেই পারো যে দিদি তাহলে আজও কি স্করপিও তো আছে? চন্দ্র একটা রাশিতে 2.5 দিন করে ভ্রমণ করে, ঠিক আছে? এটা তোমাদেরকে আমি আগের রিডিংয়ে বলেছিলাম, 2.5 দিনে একটা রাশি অতিক্রম করতে 2.5 দিন সময়, সব থেকে ফার্স্ট কিন্তু চন্দ্রই যায়, ঠিক আছে? তা দেখবো, বলে না মন সারাক্ষণ কন্টিনিউ কন্টিনিউ কিছু না কিছু ভাবতে থাকে। তো চলো সেটাই দেখবো যে এই নিচ রাশিতে চন্দ্র তোমার প্রিয় মানুষটা মন মানসিকতার মধ্যে কি পরিবর্তন আনছে। অনেক বলে ফেললাম না, আমার মনে হয় এটা বলা উচিত। চলো দুটো পড়ে গেছে, নিয়ে নাও, তাড়াতাড়ি দেবো। হ্যাঁ, ফার্স্ট গ্রুপ এটা, গ্রুপ 1, গ্রুপ 2, 1 2 1 2 1 2, দেখ না, দেখো পছন্দ করো। গ্রুপ 1, গ্রুপ 2। চলো 1 দিয়ে দেখবো যারা এটা পছন্দ করো। এটা হচ্ছে সিক্স অফ ওয়ান্স, ওয়ান্সের কার্ড তোমরা বেঁচেছো, ঠিক আছে? সিক্স অফ ওয়ান্স এটা দেখবো তোমার প্রিয় মানুষটার কারেন্ট ফিলিংস কি আজকে। গ্রুপ দিলাম, হ্যাঁ অনেকে গ্রুপ নিয়ে বলেছে গ্রুপ নিয়ে রিডিং করতে, তো গ্রুপই দিলাম। পড়ে গেছে তিন, না চারটে কাপ পড়েছে, চারটে কার্ড পড়েছে। আচ্ছা, এখানে ওয়ান্সের card, nine of wands, fiery energy খুব স্ট্রং। তোমার প্রিয় মানুষের আজকের ফিলিংস, আজকের ফিলিংস হেরো ফ্রেন্ড, Hierophant number 5, Jupiter, বৃহস্পতি। আচ্ছা, প্রবল পরিমাণে না ভাবনা চিন্তা করছে, সঠিক ভুল, সঠিক ভুল, বা তার জীবনে সঠিক লাইফ পাথ তাকে বাঁচতে হবে, তো সেটা নিয়ে সে প্রবল পরিমাণে চিন্তা ভাবনা করছে আজকে আমি দেখতে পাচ্ছি, ঠিক আছে। দ্য হ্যারোফ্রেন্ডের এনার্জি, হ্যারোফ্রেন্ড নলেজকে ইন্ডিকেট করছে, হাইয়ার নলেজকে, স্পিরিচুয়ালিটিকে ইন্ডিকেট করছে, আধ্যাত্মিক চিন্তা ভাবনা করছে আজ 24 ঘন্টার মধ্যে তোমার প্রিয় মানুষটা। এবং ন্যায়, আচ্ছা ন্যায় কেন ভাবছে, অনেকে বললো ন্যায়টা কিসের জন্য? স্যাটার্নের নক্ষত্রে চন্দ্র, স্যাটার্ন কি ন্যায়কারক না কর্মকারক এবং ন্যায়াধীশ, ন্যায়ের কারক। তো সঠিক ভুল সে ভাবনা চিন্তা করছে, তার 24 ঘন্টার ভাবনা চিন্তা যে আমাকে জীবনের সঠিক পথটাকে বাঁচতে হবে, যেটা সঠিক। তো এখানে সেই নিয়ে ভাবনা চিন্তা করছে। এবং এটা ঠিক একটা বিচারকের একটা কিন্তু একটা লেভেলকে ইন্ডিকেট করছে, যে কিনা ন্যায় বিচার করে। তো সেরকম মানে তার মনে হচ্ছে আমি ভালো কর্ম করলে আমি ফলস্বরূপ ভালো কিছুই পাবো, মানে এরকম এরকম থিঙ্কিং, ভাবনা চিন্তা হচ্ছে, অনেকটা আধ্যাত্মিক, হাইয়ার নলেজ না, হাইয়ার নলেজ সবসময় কিন্তু আধ্যাত্মিককে ইন্ডিকেট করে। তো এখানে সে সেইটা ভাবছে, ন্যায়কে ইন্ডিকেট করছে, এই কাজ ভালোকে কি ইন্ডিকেট করছে সে, মানে খুব পজিটিভ ভাবনা চিন্তা করছে তোমার প্রিয় মানুষটা আজকে, ঠিক আছে। কোনো কিছু নিয়ে সিদ্ধান্তে সে আসতে পারে আজকে। তার লাইফে কিছু চলে থাকে সেটাকে নিয়ে সে কোনো দুটো কোনো বিষয়কে নিয়ে সে আজকে কোনো কিছু বড় সিদ্ধান্ত নিতে পারে, আমি দেখতে পাচ্ছি। যেটা সঠিক সেই সিদ্ধান্ত সে নেবে। আচ্ছা, page of cup, page of cup. আচ্ছা, তোমার প্রিয় মানুষটা দেখো কারো কারো সবার না কিন্তু, নতুন কোনো পেজ ডটার অফ কাপ, কোনো নতুন কোনো, বিশেষ করে যারা মেয়েরা দেখছো, সতর্ক হয়ে যাও, তোমার প্রিয় মানুষটার লাইফে নতুন কেউ কারোর আগমন ঘটেছে এখানে, ঠিক আছে। Page of cup, daughter of কাপের নিউ লাভ, নিউ লাভকে ইন্ডিকেট করছে, ঠিক আছে। নতুন কারোর সাথে টুকটাক কথা হচ্ছে, কারোর কারোর সবার জন্য না কিন্তু, বা তোমার প্রিয় মানুষ তোমাকে কাপ অফ লাভ অফার করতে পারে। এখানে কাপের মধ্যে একটা মাছ আছে, সে তোমার সাথে হট করে কথা বলতে পারে, ফেক আইডি খুলে কথা বলতে পারে, মানে নর্মাল তোমার সাথে কথা বলতে চায়, ঠিক আছে, এবং নিউ স্টার্ট করতে চায়, হ্যাঁ, বা একটা হালকা ফ্ল্যাটিংকেও দেখাচ্ছে কিন্তু, কারোর সাথে হালকা ফুলকা ফ্ল্যাটিং করতে পারে তোমার পার্টনার আজ 24 ঘন্টার মধ্যে। চাপের কিছু নেই, মানে ফ্ল্যাটিং করলে বলে তুমি কাঁদতে বসে গেলে ওরকম ব্যাপার না। এখানে কিন্তু ভেতরটা পরিষ্কার, মনটা পরিষ্কার, কিন্তু মনটা বাচ্চাদের মতো শিশু সুলভ কিন্তু একটা মন, ঠিক আছে। মানে খুব যে ডিপলি বা অন্যরকম নেগেটিভ থিঙ্কিং না, একটা হালকা ফ্ল্যাটিং সে কিন্তু করতে পারে, ঠিক আছে। বা এই মুহূর্তে তোমার পার্টনার তোমাকে দেখছে তুমি কারোর সাথে ফ্ল্যাটিং করছো, তোমার ভেতরে প্রবল পরিমাণে ছেলে মানুষ, তুমি হয়তো কারোর সাথে ফ্ল্যাটিং করতে পারো, তার থিঙ্কিং, তার থিঙ্কিং এটা হয়তো জন্মাচ্ছে যে তুমি হয়তো কারোর সাথে ফ্ল্যাটিং করছো এই মুহূর্তে।
আচ্ছা আচ্ছা, এটা তোমাদের থিঙ্কিং যারা মেয়েরা পছন্দ করছো, কারণ পাশে কিং অফ কাপ এসেছে, আমি খেয়ালই করিনি। তোমার প্রিয় মানুষের থিঙ্কিং, তুমি কারোর সাথে আজকে প্রবল পরিমাণে ফ্ল্যাটিং ম্যাটিং করছো, বা ছেলে মানুষের একটা ব্যাপার ফ্ল্যাটিং, তুমি হয়তো প্রবল পরিমাণে ফ্ল্যাটিং করছো আজকাল, বা তার চোখে পড়ছে, হয়তো তুমি খুব হাসি খুশিভাবে কোনো কিছু করছো, সেটা খুব এই করছে, এটা ইনসিকিউরিটিকে ইন্ডিকেট করে কিন্তু। তার মানে তুমি কারোর সাথে ফ্ল্যাটিং করছো, বিশেষ করে যারা মেয়েরা দেখছো। King of cup, say cup হাতে নিয়ে বসে আছে, ওয়েট করছে, ঠিক আছে, এবং দেখছে তোমার দিকে, তার কিন্তু স্থির লক্ষ্য, সে তোমাকে মিস করছে। আচ্ছা, কিং অফ কাপ কিন্তু ম্যাচুয়ার্ড ম্যানকে ইন্ডিকেট করে। তোমার প্রিয় মানুষটা ম্যাচুয়ার্ড, ঠিক আছে, বিশেষ করে পুরুষ, বয়সে বড় এবং ম্যাচুয়ার্ড। সে বসে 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 তোমাকে একভাবে দেখছে, ঠিক আছে, তুমি কি করছো না করছো সেই দিকে আর কি লক্ষ্য স্থির করে রেখে দিচ্ছে, ঠিক আছে, দূর থেকে তোমাকে দেখছে বসে বসে, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, জল, তার ভেতরে প্রবল পরিমাণে আবেগ, ভালোবাসা, কিন্তু সে দেখায় না, কারণ যেহেতু সে ম্যাচুরিটি একটা, তার একটা হয়তো সমাজে খুব ভালো একটা রেপুটেশন আছে, সেই জন্য সে নিজের ব্যক্তিত্ব একেবারে স্ট্রেট এরকমভাবে বসে আছে। তো এরকমভাবে সে বসে আছে, মানে এখানে বসে বসে একটা দেখা কে বলে না, সব কিছুর উপর আর কি দৃষ্টি রাখাকে ইন্ডিকেট করছে। তোমাকে দেখছে সে, তোমার উপর লক্ষ্য কিন্তু সে রেখেছে, ঠিক আছে, তোমার প্রিয় মানুষটা। আচ্ছা, ব্যালেন্সের card, six of cup, মা sorry, six of pentacles, six of pentacles, এখানেও দুজন, এখানেও দুজন, কোনো দুটো বিষয় নিয়ে প্রবল পরিমাণে ভাবনা চিন্তা করছে। দেখো এখানেও দুজন, একজন এপাশে একজন, দুজন, এখানেও দেখো, এখানে টাকলু টাকলু, হ্যাঁ, এখানে একজন, এখানে একজন, দুজন, দুটো কোনো কিছু বিষয় নিয়ে প্রবল পরিমাণে ভাবনা চিন্তা করতে পারে। হয়তো তার লাইফে দুজন কেউ আছে, বা সে দুটো কোনো কাজ নিয়ে চিন্তা করতে পারে, হয়তো কোনো কিছু মাথায় তার আসছে আর কি কাজের ক্ষেত্রে, কর্মক্ষেত্রে তার নতুন কিছু স্টার্ট করার হয়তো তার ভাবনা চিন্তা মাথার মধ্যে আসছে, আমি দেখতে পাচ্ছি। আর বেশি বড় বলবো না। এবং নাইন অফ ওয়ান্স, মানে সে এই সম্পর্কে একদম লড়তে চায়, মানে সে হারবে না, সে চায় এই সম্পর্ক আমি কখনো কখনো ইগোকে ইন্ডিকেট করে। এখানে কারো কারো পার্টনার প্রবল মানে ইগোস্টিক, ঠিক আছে, সে তার ইগোকে ত্যাগ করতে পারবে না, সে নিজের জায়গা থেকে নড়বে না, নড়ছে না, ঠিক আছে, সে ভাঙবো বই মচকাবো না, সেই এনার্জি এটা। ইগো ছাড়তে পারছে না, ইগো ছাড়বে না। আচ্ছা, এখানে sexual energy, six of wands, good news, খুব শিগগিরই তোমার পার্টনারের জীবনে গুড নিউজ আসছে, বা তোমাদের লাইফে গুড নিউজ আসছে, কারণ কার্ডটা গুড নিউজের এসেছে, বা তোমাদের লাইফে গুড নিউজ এই 24 ঘন্টার মধ্যে আসছে। সাকসেস, তোমার প্রিয় মানুষটা এই সম্পর্কে সাকসেস চাইছে 24 ঘন্টার মধ্যে।
এবং সেলফ কনফিডেন্সের কার্ড এটা, আত্মবিশ্বাস বৃদ্ধিকে ইন্ডিকেট করে। এবং সিক্স অফ ওয়ান্স, সেক্সুয়াল ডেকে কি ভুলে গেছি, ফায়ারি এনার্জি। তো এখানে ফায়ারি একটা এনার্জি তো ডেফিনেটলি ইন্ডিকেট করেছে, fire fire fire, four one fire, ঠিক আছে। ঘোড়া ছুটিয়ে আসছে সে 24 ঘন্টার মধ্যে, মানে এখানে তার এনার্জি, সে কথা বলতে চায় তোমার সাথে, 24 ঘন্টার মধ্যে আসতে পারে কারো কোনো পার্টনার এখানে, ঠিক আছে। খুব পজিটিভ কিন্তু কার্ড। তো গ্রুপ ওয়ান এই ছিল তোমাদের রিডিং। রিডিং কেমন লাগলো প্লিজ জানিয়ে, ভালো লাগলো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে TumpaaTarot ফ্যামিলির সদস্য হয়ে সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সুখে থেকো। টাটা। দেখো গ্রুপ টু যারা এটা পছন্দ করেছো, হ্যাঁ। এবং তোমার প্রিয় মানুষের কারেন্ট ফিলিংস কি তোমাকে নিয়ে, তার থিঙ্কিং কি, তার ভাবনা চিন্তা কি তোমাকে নিয়ে, কি তোমাকে নিয়ে কি। এই পড়ে যা, পড়ে যা, পড়ে যা, পড়ে যা। আবার গরমটা, কালকে গরমটা কম ছিল। মরণ বেরিয়ে যা। Five of swords, 5 5 5, দুবার ফাইভ এসেছে এখানে, five of pentacles, five of swords, দুবার ফাইভ। হ্যাঁ, মার্কিউরি। আচ্ছা গরিব, গরিব। আচ্ছা কারোর কারোর মনে হচ্ছে কার দিকে তোমার পার্টনারের মনে হচ্ছে তো হয়তো সে গরিব বলে তুমি তাকে ত্যাগ করেছো। কারো কারো এখানে থিঙ্কিং সে গরিব বলে তুমি তাকে হয়তো ছেড়ে দিয়েছো, বা তার জীবনে অনেক সম্পদ চাই, তার অনেক সম্পদ চাই, তাকে জীবনে অনেক উত্থানে যেতে হবে। এখানে মানে সে জীবনে অনেক কষ্ট দুঃখ দেখেছে, ঠিক আছে, সে আর তার মধ্যে থাকতে চায় না। Five of wands, sorry, five of pentacles, five of pentacles কিন্তু এখানে এটা ইন্ডিকেট করে, সেটা কি, সেটা একটা পোর ম্যান ওম্যানকে ইন্ডিকেট করে, গরিব, ঠিক আছে। তো তার মনে হয় গরিবিটা লাইফ থেকে যাওয়া দরকার, তাকে ওয়েলদি হতে হবে, ঠিক আছে। তো ওয়েলথ নিয়ে প্রবল ধরনের ভাবনা চিন্তা চলছে তার, এবং নিউ স্টার্ট, কোনো কিছু নিউ স্টার্ট করতে চায়, নতুন কোনো কাজ আরম্ভ করতে চায়, বা নতুন কিছু, মানে এখানে সেই বুদ্ধি খাটাচ্ছে কিভাবে আমি নতুন কিছু স্টার্ট করব, ঠিক আছে। আচ্ছা তার এটা ব্যক্তিগত লাইফে, আর তোমাকে নিয়ে তার থিঙ্কিং, তোমার সাথে সে নিউ বিগিনিং দেখছে, ঠিক আছে, সে নিউ বিগিনিং তোমার সাথে দেখছে, নিউ স্টার্ট। এখানে হচ্ছে সূর্য উঠেছে, একটা নতুন কিছু প্রারম্ভকে ইন্ডিকেট করছে, সে তোমার সাথে নতুন কোনো নতুনভাবে রিলেশনে আসতে চায়, নিউ প্রারম্ভ, নিউ স্টার্ট করতে চায়, ঠিক আছে, নিউ স্টার্টকে ইন্ডিকেট করছে এই card. Wands, ace of wands, new start, beginning. আচ্ছা সিক্স অফ কাপ, হ্যাঁ ঠিক বলেছি।
Six of cup, six of cup কি? সে একটা গানটার মতো, তেরা মুঝসে হে পেহলে কা নাতা কোই, ইউঁ হি নেহি দিল লুভাতা কোই, জানে তু। আমি সুর দিয়ে গেছি না, অত সময় নেই, আমি জানি তোমাদের জানে না হয়ে গেছে সেই গানটার মতো, ঠিক আছে? মানে তার মনে হচ্ছে তোমার এবং তার সম্পর্ক পাস্ট লাইফ থেকে, ঠিক আছে? তোমাকে দেখে তার মনে হয় যে তেরা মুঝসে হে পেহলে কা নাতা কোই, ইউঁ হি নেহি দিল লুভাতা কোই। এখানে ভালোবাসাটা প্রথম কথা নাম্বার 6 ভিনাসকে ইন্ডিকেট করছে এবং এখানে ইকুয়াল গিভ অ্যান্ড টেককে ইন্ডিকেট করছে এবং পাস্ট লাইফকে ইন্ডিকেট করছে। তোমাকে নিয়ে থিঙ্কিং খুব পজিটিভ এবং মিসও করছে প্রবল পরিমাণে। সিক্স অফ কাপ যেহেতু ভিনাসের সংখ্যা, এখানে হিডেন মিস করাকে ইন্ডিকেট করছে, সে মিস করছে প্রবল পরিমাণে তোমাকে, ঠিক আছে? তোমার প্রিয় মানুষের চাইল্ডিশ হতে পারে, ঠিক আছে? ছেলে মানুষই তার ব্যবহার হতে পারে বা হয়তো ছোট বাচ্চাদের মতো তার আবভাবগুলো হতে পারে, ঠিক আছে? এখানে তো তার মনে হয় তোমার এবং তার লাইফ, পাস্ট লাইফের সম্পর্ক, মানে আগের জন্ম থেকে, ঠিক আছে? খুব পজিটিভ। এখানে সোর্স, ফাইভ অফ সোর্স। এই ধরো তোমার প্রিয় মানুষটা কীরকম বলো তো, মানে ভুলভাল কথাবার্তা বলে দেয়। ভুলভাল কথা কীরকম, ধরো হয় না যে রেগে গিয়ে দুমদাম দুমদাম কিছু একটা বলে দেওয়ার অভ্যাস আছে, তার দুমদাম কথা বলার অভ্যাস নেই, সে নিজে খুব চিন্তিত, সে নিজে খুব চিন্তিত যে কেন আমি এরকম দুমদাম ভুলভাল কথাবার্তা বলে দিই, বা রেগে গিয়ে ফট করে উল্টো পাল্টা কথাবার্তা বলে দেয়, সেটা নিয়ে ভাবছি না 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 না, আমাকে ভালোভাবে কথা বলতে হবে, আমার বাক পটুতা আনতে হবে, আমার কথাবার্তা ঠিকঠাক করে বলতে হবে, এরকমভাবে কথাবার্তা বললে হবে না, সেই এরকম চালদের মতো কথাবার্তা চলবে না, আমার কথাবার্তার মধ্যে মার্জিতপনা, রুচিশীল নিয়ে আসতে হবে, এইসব নিয়ে তার ভাবনা চিন্তা চলছে, ঠিক আছে? যে না, আমার কথাবার্তা ভালো করতে হবে, আমাকে আমার গরিবই ত্যাগ করতে হবে, আমার কাজে মনোনিবেশ করতে হবে। এখানে দেখো ফাইভ অফ প্যান্টাকেলস যেটা ইন্ডিকেট করছে, সিরিয়াসভাবে বলছি আমি, কেন সিরিয়াসভাবে বলছি ব্যাপারটা ফাইভ অফ প্যান্টাকেলস এখানে ইন্ডিকেট দেখাচ্ছে কি একটা পোর ম্যান, গরিব, তার পঙ্গু এক প্রকারের, ঠিক আছে? কি বলে পঙ্গুকে, পঙ্গুকে কি বলে, মাঝে মাঝে মনে পড়ে না, শব্দ হারিয়ে ফেলি। পঙ্গু পঙ্গু পঙ্গু, প্রতিবন্ধী, এক প্রকারের প্রতিবন্ধিতাকে ইন্ডিকেট করে না। আর মেয়েটার পায়ে দেখো জুতো নেই, অথচ এটা বরফের মধ্যে দিয়ে যাচ্ছে, মানে এখানে তার মনে হয় গরিবিটা কিন্তু এক প্রকারের অভিশাপ, তো তাকে সেখান থেকে বেরোতে হবে, নিউ স্টার্ট করতে হবে। তার ভাবনা চিন্তা কিন্তু ওয়েলথকে নিয়ে। ওয়েলথ মানে কি, এখানে ওয়েলথ মানে কারো ঝেড়ে না, হ্যাঁ, মানে এরকম নিজের ক্ষমতায় স্বনির্ভরশীল হয়ে পরিশ্রমের দ্বারা তাকে প্রবল পরিমাণে অর্থ উপার্জন করতে হবে। আজকে চিন্তা অর্থকে নিয়ে, ঠিক আছে, সে অর্থকে নিয়ে চিন্তা করছে এবং আর্থিক অনটনকেও ইন্ডিকেট করছে এখানে। তোমার প্রিয় মানুষটা আর্থিক অনটনে ভুগতে পারে, এবং তার মনে হয় তার ফট করে দুমদাম কথাবার্তা বলে ফেলে এবং সেটাকে চেঞ্জ করা উচিত। আচ্ছা, যেহেতু তোমরাও গ্রুপটা বেসেছো, তোমারও হয়তো অভ্যাস আছে দুমদাম ভুলভাল কথাবার্তা বলে ফেলার, ঠিক আছে। যেমন আমি দেখো, যেটা আমি ভাই আমি যেটা করি এটা অস্বীকার করতে তো অভ্যাস না, আমি ফট করে রেগে যাই। হ্যাঁ, এটা আমার অভ্যাস, ফট করে আমি রেগে যাই। রেগে গেলে আমি এরকম দুমদাম বলে ফেলি, পরে আমি আবার ভাবি যে এরকম বলাটা ঠিক হয়নি, কিন্তু সেই মুহূর্তে রাগী মানুষদের মন ভালো হয়, জানো, এটা সত্যি কথা। যারা রাগী মানুষ তাদের মন ভালো হয়, তারা রেগে গিয়ে দুমদাম দুটো কথা বলে বসলে মন থেকে ওরা কিন্তু খুব পরিষ্কার হয়, মনে পাপ থাকে না। ঠিক, রাগী মানুষ বলে কেন, রেগে গিয়ে ওরা যা খুশি বলে দেবে, ভেতরটা পরিষ্কার থাকে। তো এখানে সেরকম একটা এনার্জিকে ইন্ডিকেট করছে, ঠিক আছে। বা তোমাদের মধ্যেও সেই জিনিসটা আছে, রেগে গিয়ে তোমরা হয়তো দুমদাম হয়তো অনেক কিছু বলে ফেলো, কিন্তু পরক্ষণে তোমরা পস্তাও যে এরকম বলাটা উচিত হয়নি। যারা গ্রুপটা বেছেছো, তো সেটা তোমার পার্টনারের মনে হয় তোমার কথাবার্তা ঠিক করতে হবে, তোমার কথাবার্তা ভালো না, এরকম কথাবার্তা চলবে নি। তাহলে মনে হচ্ছে এরকম কথাবার্তা ঠিক না, এরকমভাবে কথার দ্বারা তোমরা মানুষকে অনেক, যেহেতু মিউচুয়াল এনার্জি না, তোমরা গ্রুপটা বেছেছো, তোমাদের সাথে কিছুটা ম্যাচ করছে, এরকম দুমদাম করে কথাবার্তা বলে ফেলা মানুষরা ভালো না, ঠিক আছে, মানে এরকম ভালো না, মানে মানুষ পছন্দ করে এরকম দুমদাম একটু ভেবে ভেবেচিন্তে তোমরা কথা বলো, তোমাদের কথাবার্তা ভালো না, কথাবার্তাকে একটু চেঞ্জ করতে হবে। রেগে গিয়ে ঝগড়া করার, ঝগড়ালু মানসিকতা থাকলে সেটাকে চেঞ্জ করতে হবে। তার থিঙ্কিং এগুলো, তার ভাবনা চিন্তা 24 ঘন্টার মধ্যে তোমাকে নিয়ে, ঠিক আছে। এখানে টাকা ইস্যু এ সম্পর্কে, টাকা হয়তো টাকা নিয়ে সমস্যা, বা টাকা নিয়ে তার এবং গরিব বড়লোকের একটা ব্যাপার রয়েছে, ঠিক আছে, সম্পর্কের মধ্যে কেউ বড়লোক কেউ গরিব, তো সেটা নিয়ে সে চিন্তিত। আচ্ছা, টেন অফ ওয়ান্ডস, তোমার প্রিয় মানুষটার মস্তিষ্কে প্রবল পরিমাণ, দেখো লোকটা একটা বাঁশির বড় একটা ঢেলা নিয়ে ঘুরছে, এটা তো ভারী। টেন অফ, না সরি বাঁশি না, ভুল বলি, এটা সেই কি বলবো, ঘের আগেকার দিনে নিজের জায়গা ঘিরতো এসব দিয়ে, তো সেরকম কিছু নিয়ে কাঁধে করে নিয়ে যাচ্ছে, দায়িত্বকে ইন্ডিকেট করছে, এখানে একটা পুঁততে হবে ওখানে একটা পুঁততে হবে, হয় না সেরকম, এটা দায়িত্বকে ইন্ডিকেট করছে। প্রবল পরিমাণে তার মাথায় অনেক চিন্তা, তার অনেক দায়িত্ব, তাকে এই করতে হবে সেই করতে হবে, 7-5 এরকম ভাবনা চিন্তা চলছে এবং তার অনেক কষ্ট। তার পেন, তার অনেক কষ্ট এবং সে জীবনে অনেক ফেলিয়ার দেখেছে, তো সেটা নিয়ে সে প্রবল পরিমাণে আর কি ভাবনা চিন্তা করছে। তার অনেক কষ্ট, সে জীবনে অনেক ফেলিয়ার দেখেছে, এবার এখন তো তাকে আর কি উত্থানে উঠতে হবে, এগুলো তার ভাবনা চিন্তা, ঠিক আছে? 24 ঘন্টাকে তোমাকে নিয়ে ভাবনা চিন্তা করবো, সারাক্ষণ যে আমরা প্রেম প্রেম নিয়ে ভাববো এরকম তো কোনো বিষয় নেই রে বাবা। আর নানা রকম ভাবনা চিন্তা আছে, সারাক্ষণ যে প্রেম, সেই আলিঙ্গন, চুমাই, এইগুলো বাদেও তো আরো অনেক কিছু থাকে, তাই না লাইফে? তো তার এরকম সে নিজের জীবনটাকে নিয়ে ভাবনা চিন্তা করছে। সে অনেক কষ্ট পেয়েছে লাইফে, সে অনেক ফেলিয়ার দেখেছে, কিন্তু সেখান থেকে বেরিয়ে তাকে উত্থানে উঠতে হবে, সেরকম তার ভাবনা চিন্তা আজকে, ঠিক আছে? অনেক রেসপন্সিবিলিটি তার ঘাড়ে, অনেক রেসপন্সিবিলিটি প্রবল পরিমাণে, মানে বয়সের তুলনায় সে তার ঘাড়ে ডবল বোঝা আমি এখানে দেখতে পাচ্ছি। তো সেই সব নিয়ে সে প্রবল পরিমাণে ভাবনা চিন্তা করছে। তোমাকে নিয়ে আনকন্ডিশনাল লাভ অনুভব করছে তোমার প্রতি। তোমার মনে হয় তোমার এবং তার সম্পর্ক বললাম যে পাস্ট লাইফ থেকে, এবং খুব ভালো একটা মিউচুয়াল বন্ডিং আছে। তোমার সাথে যে বন্ডিংটা, তোমার সাথে যে কানেকশানটা, সেটা সে অন্য কারোর সাথে ফিল করতে পারে না, ঠিক আছে? খুব পজিটিভ, শান্তি, তোমার কাছে এসে তার শান্তি অনুভব হয়, সেই শান্তিটা, সেই স্পেসটা সে অন্য কারোর কাছে কখনো ফিল করেনি, আমি দেখতে পাচ্ছি। সিক্স অফ কাপ সেটাকে ইন্ডিকেট করে, এবং তোমার প্রতি একটা আকর্ষণকে ওখানে কাজ করছে 24 ঘন্টার মধ্যে, ঠিক আছে? এবং তাকে জীবনে অনেক বাধা অতিক্রম করে উপরে উঠতে হবে, বা সে দেখছে তোমার জীবনে হয়তো অনেক বাধা, অনেক তুমি অনেক জীবনে অনেক কষ্ট পেয়েছো, তোমার অনেক দায়িত্বশীল তুমি, সেরকম সে ভাবনা চিন্তা করছে আজকে। আচ্ছা, যেটা আমি দেখতে পাচ্ছি সে টাকা পয়সা নিয়ে ভাবনা চিন্তা করছে, তার দায়িত্ব বোঝা সেগুলো নিয়ে ভাবনা চিন্তা করছে, এবং সে তার জীবনকে নিয়ে ভাবনা চিন্তা করছে, এবং তোমাকে নিয়ে তার সেক্সুয়াল ফিলিংস প্রবল পরিমাণে হার্ট সেক্সকে ইন্ডিকেট করছে। মানে মানে হার্ট সেক্স মানে কি, এখানে ভাবনা, থিঙ্কিং কিন্তু, ঠিক আছে? বিশেষ করে পুরুষদের ক্ষেত্রে, পুরুষ যারা মেয়েরা দেখছে, তোমার পার্টনার যারা পুরুষ, পুরুষরা প্রবল পরিমাণে পার্টনারকে নিয়ে মানে হার্ট সেক্সকে ইন্ডিকেট করছে, হার্ট সেক্স নিয়ে ভাবনা চিন্তা করছে পার্টনারকে নিয়ে, ঠিক আছে? আর শুধু হার্ট সেক্স না, এখানে ইকুয়াল লাভকে ইন্ডিকেট করছে, হ্যাঁ, একটা আত্মিক শান্তিকে অনুভব করছে এই কার্ডটা, মানে আত্মিক শান্তিকে ইন্ডিকেট করছে এই কার্ডটা। মাঝে মধ্যে এত কথা যখন মনে চলে আসে না, মানে বলতে গিয়ে এরকম হয়ে যায় তো। এবং তার মনে হয় তোমার প্রিয় মানুষের সঙ্গে তোমার কথাবার্তা ঠিক না, সেটাকে চেঞ্জ করতে হবে, এবং তারও মনে হয় তারও কখনো সেও ভুলভাল কথাবার্তা বলে ফেলে, তাকেও সেগুলো চেঞ্জ করা উচিত। তো এই ছিল আজকের আমার রিডিং। রিডিং কেমন লাগলো প্লিজ প্লিজ জানিও, ভালো লাগলো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে TumpaaTarot ফ্যামিলির সদস্য হয়ে যাও। সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, সুস্থ থেকো, টাটা। আর একটা কথা, লাইক করো, শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ঠিক আছে? একটু ভিডিওগুলো একটু শেয়ার টেয়ার করে দিও। কারণ এইভাবে দেখো 2019-এর চ্যানেল এখনও 25 হয়ে গেল, এখনও আমার 10,000 সাবস্ক্রাইবার কমপ্লিট হলো না। এর থেকে দুঃখের কি আছে বলো? সবই আমার নসিব, সবই আমার ভাগ্য। টাটা।